আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja cooking world. আজকের রেসিপি ডোনাট। কিভাবে বাসায় খুব সহজে ডোনাট তৈরি করবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। এখানে 2.5 কাপ নিয়েছি ময়দা, হাফ চা চামচ নিয়েছি লবণ। লবণটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। ময়দাটা এক পাশে রেখে দুধটা রেডি করে নেব। এখানে আমি হাফ কাপ নিয়েছি লিকুইড দুধ, হাফ চা চামচ নিয়েছি ইস্ট। এই ইস্টটা অ্যাক্টিভ, যদি ইস্টটা অ্যাক্টিভ না হয় তাহলে দুধের সাথে মিশিয়ে 5 মিনিটের মতো রেখে দিতে হবে। ইস্টটা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বা বেশি দিতে পারেন আপনাদের পছন্দ মতো। দিয়ে দিচ্ছি 2টা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল বা সয়াবিন তেল। এখন লিকুইড দুধটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দুধের এই মিশ্রণটা এখন ময়দার মধ্যে দিয়ে দেব। এখন দুধের মিশ্রণের সাথে ময়দাটা ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে মসৃণ একটা খামির তৈরি করে নেব। খামিরটা অনেকটাই সফট হয়েছে। এখানে আমি আরও হাফ কাপের মতো ময়দা অ্যাড করছি। আপনাদের কম বা বেশি লাগতে পারে। এই যে মসৃণ একটা খামির তৈরি করে নিয়েছি। এখন এখানে তেল দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। দিয়ে খামিরটা ভালোভাবে তেলের মধ্যে মাখিয়ে রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে খামিরটা 2 থেকে 3 মিনিটের মতো ভালোভাবে মথে নেব।
দেখুন কতটা সফট হয়েছে খামিরটা। এভাবে 2 থেকে 3 মিনিট মথে নেওয়ার পরে ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা চাইলে ছোট ছোট লেচি না কেটে একটা রুটি বেলে নিতে পারেন, তারপর কুকি কাটার দিয়ে ছোট ছোট করে কেটে নিতে পারেন। খামিরটা ময়ান দেওয়া হয়ে গেছে। এখন আমি ছোট ছোট লেচি কেটে নেব। ছুরির মধ্যে একটু তেল ব্রাশ করে নিলে লিচিগুলো কেটে নিতে সুবিধা হবে। দেখুন আমি লিচিটা কিভাবে গোল করছি, ঠিক একইভাবে লিচিগুলো গোল করে নিতে হবে। এইভাবে সবগুলো লুচি তৈরি করে নেব। এখন এখান থেকে কয়েকটা লিচি সরিয়ে নেব। দেখুন আপনারা চাইলে এখন হাত দিয়ে আমি যেইভাবে ডোনাটগুলো তৈরি করছি ওইভাবেও করে নিতে পারেন, আবার চাইলে বেলুন দিয়েও বেলে নিতে পারেন। হাত দিয়ে চেপে চেপে খামিরটাকে আমি গোল করে নিয়েছি। এখন একটা কুকি কাটারের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এখন এই কুকি কাটার দিয়ে মাঝখানের অংশ কেটে নেব। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে ওষুধের যেই কাকটা আছে ওই কাক দিয়েও করে নিতে পারেন। দেখুন একটা ডোনাট রেডি হয়ে গেছে। এইভাবে প্রতিটা ডোনাট তৈরি করে নেব। এই যে এভাবে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্রয়োজন মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এক এক করে ডোনাটগুলো দিয়ে দেব। ডোনাটটা দেওয়ার কিছুক্ষণ পরে নিজে নিজেই ফুলে তেলের উপরে ভেসে উঠবে। দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন এক পিঠ হালকা কালার হয়ে আসলে অন্য পিঠ উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে ডোনাটগুলো ভেজে নেব। এখানে বলার কিছুই নেই, দেখে বুঝে নিতে হবে কিভাবে ভাজতে হবে।
এক পিঠ গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এখন অন্য পিঠ উল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর কালার এসেছে। দোনো পিঠ যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, এখন তেল থেকে তুলে পরিবেশন করব। দেখলেন তো কত সহজে বাসায় ডোনাট তৈরি করে ফেললাম। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আপনারা চাইলে এই পর্যায়ে চিনি গুঁড়ো করে ডোনাটের মধ্যে গড়িয়ে নিতে পারেন, তবে আমি তা আজকে আর করব না। এখন একটা ডোনাট ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা ঠিক কেমন হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।